বিশ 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 হাজার ভাই।
কি বিষ ভাই?
বিশ মানে প্রত্যেকটা গরু বিশের উপরে দুধ হবে ভাই। আজকে যে গরুগুলো দেখাবো এটা মুখের কথা না, প্রত্যেকটা গরু বিশের উপরে দুধ হবে, প্রত্যেকটা গরু সেই যাতে, হ্যাঁ প্রত্যেকটা গরু ইনশাল্লাহ আল্লাহ দুধ দেয়।
বিশের উপরে দুধ থাকবে।
আর গরুর কোয়ালিটি বুঝি গরু কিনবেন, বিশের উপরে দুধ হবে কি কারণে আমি গরুগুলো সুন্দরভাবে দেখাবো না, আপনারা দেখি তারপর সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আমাকে কমেন্ট করুন ভাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গরুর বিশের উপর দুধ থাকতে হবে।
বিশের উপরে দুধ হবে ইনশাআল্লাহ আল্লাহ যদি দেয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
হ্যাঁ, শুরুতেই নতুন উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বাজি ডেয়ারি ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে ইনশাল্লাহ নতুন নতুন কিছু কালেকশন থাকে।
হুম হুম
আর প্রত্যেকটা গরু খুবই ভালো পার্সেন্টের গরু। আসলে ভালো পার্সেন্টের গরু কতটুকু পার্সেন্ট সেটা দর্শক দেখলেই বুঝবে। আর একটা জিনিস বল খেয়াল করা লাগবে দর্শক গরু কেনার আগে, ভালো পার্সেন্টের গরুগুলো কিন্তু একটু দাম বেশি দিয়ে কেনা লাগে। এখানে আপনি ষাট পঁয়ষট্টি গরু কিন্তু আমার খামারে আমি রাখি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যে লডে আপনার বড় শিঙালা গরুগুলো পঁয়ষট্টিকে চাচ্ছেন, হুটি বাড়ালে যা খামারে ভরতেছেন, আসলে ওইসব গরুগুলো যে আপনার কোনো লাভ হবে না, কোনোদিনই লাভ হবে না।
হুম হুম
কি লাভ হবে? আপনার হয়তো গায়ে গোস্ত রাখা গরুগুলো বেচা লাগবে, গোস্ত মাংস রাখা। আর এইগুলো যদি খামার গাভীর যদি খামার করতে চান তাহলে কোয়ালিটির গরু দেখে গাভী বাচ্চা কিনবেন, বাচ্চা কিনে ওই গরু দিয়ে যদি খামার করেন তাহলে ইনশাল্লাহ খাবার পরিপূর্ণতা হবে।
হুম হুম কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে মোট পাঁচটা গরু দেখো, পাঁচটায় খুবই কোয়ালিটিফুল গরু, প্রত্যেকটা গরু মানে এডিএল বীজের বাচ্চা সম্পূর্ণ ভালোভাবে সুস্থভাবে গরু আছে, সুন্দর করে দেখা দিলেন, ঠিক আছে?
তো চলেন এক এক করে গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান
প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
ভাই, খুবই কোয়ালিটিফুল একটা গরু এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে? এটা হান্ড্রেড বাচ্চা সুন্দর করে দেখা দেন গরুর পার্সেন্ট কতটুকু আছে। হ্যাঁ, আর গরুর খাওয়া দাওয়া দেখেন, মাথাটা দেখেন, গলাটা একদম চিকন, মাথাটাও ছোট, মানে খুবই কোয়ালিটিফুল একটা গরু, ঠিক আছে?
এডিএল হান্ড্রেড পিসের বাচ্চা।
হ্যাঁ, আর সর্বোচ্চ পার্সেন্টের গরু হবে এগুলো।
বয়সটা কত মাস?
তলাবাটা মোটামুটি বয়স আছে আপনার এটা নয় মাস প্লাস হবে। তলাবারটা সুন্দর করে দেখায় দেন কি অবস্থা এখনই, ঠিক আছে? মনে হয় দুধ দহন করা যাবে। হ্যাঁ দেখেন, খালি সুন্দর করে দেখায় দেন এগুলা, দেখছেন চারটা নিপুল দেখেন।
মাশাআল্লাহ, তোলা খুবই দারুণ আসছে তোলান পালান।
হ্যাঁ খুবই দারুণ, মানে কাক এর উপর গরু হয় না।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখে আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, দুই পারে একই রকম কালার প্রিন্ট আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা একই রকম পিন, মানে কয় জাত মানে গরু ভাই এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কালো সাদার ভিতরে প্রিন্টের গরুগুলা কিনলে একদম মানে সর্বোচ্চ ভালো একটা গরু হবে। আর এই গরুগুলার মানে বেশি সাদা হলে একটু নোংরা বেশি হয়, আর কালো সাদা প্রিন্ট থাকলে এটা নোংরা কম হয়, গরু দেখতে অনেক সুন্দর লাগে। আর ভালো পার্সেন্ট গরু কালো আর সাদা প্রিন্টের গরুগুলাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন?
এটার দাম চাচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
এখানে কিন্তু আমি প্রথমে বলেছি পঞ্চাশ ষাটের গরু কিন্তু আমার কাছে থাকবে না, সর্বোচ্চ পার্সেন্টের গরু দাম দিয়ে কিনলে আসি আমি বেচার সময় যে লোক আমার থেকে কিনবি সে লোক কিন্তু পার্সেন্ট দিয়েই কিনবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম হুম
একটা গরু কিনলে একটা তিন লাখ খামার পরিপূর্ণ হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন,
সিরিয়াল দ্বিতীয় নাম্বার এই গরুটা দেখেন, গরুর জাত আগে দেখান, ঠিক আছে? গরুর জাত মান চিনি তারপর গরু কিনুক দর্শক আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
চামচটা কি পরিমাণ পাতলা, আর তলাবারটা খালি দেখাবো গরু, প্রত্যেকটা গরু দর্শক দেখলে বুঝবে যে আমরা গরুগুলো তো সর্বোচ্চ পার্সেন্টের গরু, গরুগুলো তলা একটু খালি দেখেন, দেখেন ঠিক কি এইসব দেখছেন, এইসব গরুর দুধ হবে কিন্তু, এগুলো পানি হবে না, দুধ হবে।
মাশাআল্লাহ,
প্রত্যেকটা গরু ইনশাল্লাহ বিশের উপর দুধ হবে, সেই জাতের গরু এগুলা বিশের উপরে দুধ হবে, ঠিক আছে।
প্রত্যেকটা বিশের উপরে দুধ থাকবে।
এই জাতের গরু কিনলে আছে আজকে আমি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
হ্যাঁ, এটা বয়স হচ্ছে আনুমানিক আপনার দশ মাসের মতো হবে।
দশ মাসের মতো।
জি হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
অপর পিস থেকে যদি একটু দেখাই, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল মানে কাকা না খালি দেখছেন না খাওয়ার জন্য কি পারাপার লাগাইছে, সর্বোচ্চ জাত মানে গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
এটার দাম চাচ্ছি, এটা কোনো দর্শকদের নিতে চাই। আসলে একটা জিনিস বলি, গরু কিন্তু যেগুলো জাতের গরু এগুলো একটু হ্যাংলা পাতলা হয়, যখন স্বাস্থ্যলা গরু কিনতে যাবেন এই গরুগুলো কিন্তু হিটে আসবে না, ঠিক আছে। সবসময় হ্যাংলা পাতা দেখতে কিনবেন, এই গরুগুলা হিটে তাড়াতাড়ি আসবে, ঠিক আছে। গরু চেনার কিছু কিছু বৈশিষ্ট্য আমি বলে দিচ্ছি, এগুলো চিনি যদি গরু কেনেন সেই লোক হিটে আসলে মেলা সমস্যা হয়, কিন্তু এই গরুগুলা কিনেন তাহলে আপনি হিটে তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার।
হ্যাঁ, কিন্তু জাত মানে দাম চাচ্ছি, এটা ছোট আর বড় না, কিন্তু জাত মানে জাত আর মান, ঠিক আছে। এগুলো জাত জিনিস।
আচ্ছা আচ্ছা, তারপর তো দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ, দরদাম করা যাবে, হালকা সীমিত দরদাম করে নিতে হবে।
এই সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা ভাই, একটা রানী বিটের বাচ্চা তাকে বলা হয়, সাদার কারণে।
রানী বিটের বাচ্চা।
হ্যাঁ, সাদার কারণে রানী বিট বলা হয়, ঠিক আছে। কিন্তু জাত মানের দিক দিয়ে এটাও খুব ভালো পার্সেন্টের গরু কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটার বয়স হবে আপনার এগারো মাস প্লাস হয় ভাই।
এগারো মাস প্লাস বয়স হবে।
জি জি জি।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
হ্যাঁ, তলার বৈশিষ্ট্য মোটামুটি ভালো আছে, খারাপ না, খুব সুন্দর আর খুবই সাধনা গরু, সুন্দরকে দেখাই দেন, ঠিক আছে। চারটা নিপুল খারাপ দেখাই দেন।
তলার বৈশিষ্ট্য দেখছেন, নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ ভাই, জি হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
এই পাশ থেকে যদি একটু দেখে আমরা থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ দুই পারে একই রকম একদম সাদা গরু।
হ্যাঁ, একদম সাদা গরু, এর ভিতরে কোনো কালো ছাপ নাই, খালি কান দুইটা কালো আর পুরোটাই রানী, ঠিক আছে। খসা একদম সব সর্বোচ্চ সাদা গরু, রাশিয়ান গরু যাকে বলে, রাশিয়ান।
দামটা কেমন নেবেন?
হ্যাঁ, এটার দাম আছে এটা পঁচানব্বই হাজার টাকা ভাই, পঁচানব্বই হাজার, হালকা সীমিত দাম নিতে পারে।
পঁচানব্বই হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। পাশে সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ ভাই, এই গরুটার বর্ণনা আজকে দিব। এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল একটা গরু ভাই। এই গরুটা একদম গৃহস্থের কাছ থেকে নিয়ে আসা, গৃহস্থের খামার থেকে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এর মায়ের দুধ হয় আঠাশ লিটার ভাই, সেই জাতের গরু ভাই, আঠাশ লিটার দুধ হয়।
আঠাশ লিটার দুধের রেকর্ড।
মানে গৃহস্থের কাছ থেকে গৃহস্থের কথা ভাব, তুমি এই গরুটা যদি কারো দাও, তোমার চিনা পড়ে তো কোনো কাস্টমার তাহলে তাক দিও গরুটা, জীবনে তোমার নাম কবি। এই জাতের গরু এটি।
আচ্ছা আচ্ছা,
এটি আমার মুখের কথা না, তলা বাট্টু কালে দেখায় দেন তাহলে বোঝা যায় আঠাশ লিটার না এটা বিশ লিটার, ঠিক আছে। তলা বাটলে এখনই কি অবস্থা দেখেন।
মাশাআল্লাহ, তো প্রেগনেন্টের মতো তলা নামছে এখনই।
এসব হচ্ছে গরু প্রেগনেন্টের মতো। হ্যাঁ, এসব হচ্ছে গরু, এসব গরু টাকা দিয়ে কিনলে লস নাই, ঠিক আছে, জিনিস এগুলা।
আচ্ছা আচ্ছা,
আর গরুটা সুন্দর করে দেখা যায়, গরুটা কিন্তু একদম গলাটা চিকন, কিন্তু নাভিও নাই, খুবই চিকন, আর চামচুতে এত পরিমাণ পাতলা।
প্রতিটি হুম হুম,
এই জন্য বলছি এই গরুগুলোর দুধ আঠাশ লিটার হবে ইনশাল্লাহ, কারণ গরুর কোয়ালিটি দেখলে বোঝা যায় কোন গরুর দুধ হবে। হান্ড্রেড পার্সেন্ট এই গরুর দুধ বিশের উপরে দেওয়া লাগবে ইনশাল্লাহ।
কেমন দাম নেবেন?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা। বয়স আছে আপনার বারো থেকে তেরো মাস, বারো মাস হবে লিগেল, মোটামুটি দুই মাস, দুই মাস আপনার হিটে আসবে, দুই মাস।
আচ্ছা আচ্ছা, অল্প সময়ের মধ্যেই হেঁটে চলে আসবে, দুই মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ, কিন্তু জাত মানের দিক দিয়ে কোনো লোক যদি নেয় গরুটা, আশা করা যায় ঠকবে না।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
ভাই মাশাআল্লাহ, সিরিয়ালের সর্বশেষ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
হ্যাঁ, সিরিয়ালের সর্বশেষ গরু এটাও এডিএল হান্ড্রেড বাচ্চার গরুর কোয়ালিটি দেখেন ভাই। আমি যে পাঁচটা গরু দেখালাম, মনে হচ্ছে এটার থেকে ওইটা ভালো, এটার থেকে ওইটা ভালো, কোনো অংশে কোনো গরুর থেকে কোনো গরু কম আছে কিনা এটা দর্শক বলবে, আমি বলবো না, ঠিক আছে?
হুম হুম
কোনো দর্শক যদি পাঁচটা নিতে চায়, পাঁচটা নিলে আরো ভালো, যদি মেলা গরু খামার করতে চায় প্রত্যেকটা বাসায় খেতে করে।
এটার বয়সটা কত মাস হবে?
এই গরুটার বয়স আছে আপনার তেরো মাস প্লাস, এটা মোটামুটি এক মাসের ভিতরে আসবে, এক এক মাসের ভিতরে আসবে।
এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে।
কিন্তু গরুর জাত মান খুবই ভালো, মাজা টাজাও সেই, ঠিক আছে? জিনিসটুকু দেখেন, তলা বাটা দেখেন সুন্দর করে, আর খুবই স্বাদ না গরু, যে কিচ্ছু না লাভ ধাপ কিচ্ছু পারে না, এত স্বাদ না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ। এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
এই পাশ থেকেও দেখছেন দর্শক,
হ্যাঁ হ্যাঁ গরুটা সুন্দর করে দর্শক দেখা দেন, দর্শক চিনুক গরু হ্যাঁ রেডি টাইপের বকনা, আমার তো গরু কেনার দরকার নাই, গরু দর্শক চিনুক যে ভালো জিনিস কি কারণে, মানে ভালো জিনিস কেমনে চিনবো, আমি সুন্দর করে দেখা দিচ্ছি।
একদম রেডি টাইপের বকনা।
এই কোয়ালিটির গরু এরম চিনি আপনারা গরু কিনেন, খামার করতে হলে এরম কোয়ালিটি দেখি তারপর ফার্ম ফার্ম করেন, ঠিক আছে, ওই ফার্মে লস হবে না, কিন্তু জাত চিনি তারপর গরু কিনবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
হ্যাঁ, এটারও দাম চাচ্ছে কোনো দর্শক দিলে এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার।
কেন দাম চাচ্ছি? আসলে জিনিসের দাম চাচ্ছি ভাই, এটা গরু না, এটা ভালো পার্সেন্ট হবে, বাট এটা দুধ হবে বিশের উপরে, সেই জাতের গরু এগুলা।
আচ্ছা আচ্ছা
এগুলা পঁয়ত্রিশ চল্লিশ, কিন্তু আমি ওইসব বাকওয়াস কথা বলবো না, যেটা দুধ হবে ইনশাল্লাহ সেটা, এটা বিশের উপরে দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
হ্যাঁ, এই গরুগুলাই।
গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলার মতো একটা কথাই বলি, দর্শক যার কাছ থেকে গরু কিনবে, আমার মনে হয় ফার্মে আসি তার থেকে গরু নিলে সবচেয়ে বেটার হয়, ঠিক আছে? আর আমার থেকে যে গরু, এমন কোনো গরু না, আমার থেকে যে নিয়ে লাগবে এমন কোনো কথা না। আপনি আমার ফার্মে আসেন, আসে আমার গরুগুলো পছন্দ হয় কিনা, গরুর জাত মানে ঠিক আছে কিনা, আমার কথাগুলো ঠিক আছে কিনা, যে আমার কাজে কাজে কর্ম একদম মিল আছে কিনা, তারপর আমার গরুগুলো ক্রয় করেন, ভালো হবে। আর টাকা পয়সা নিয়ে আসার সময় টাকা পয়সা আপনি নিয়ে আসা লাগবে না। অনেক অনেক লোক আছে, কিছু আছে গরিব মানুষ আছে, ঠিক আছে, টাকা পয়সা বাইরে নিয়ে আসতে অনেক ভয় পায়।
হুম
সেক্ষেত্রে বলছি আপনারা চার পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসেন আমার খামারে, এসে আমার গরু পছন্দ হবে, আমাকে দুই তিন হাজার টাকা বায়না করেন, আর আমি গাড়ি ঠিক করবো, গাড়িওয়ালাকে এখানে অর্ধেক বায়না করবেন, গাড়িওয়ালা ঠিক আছে আপনি বাড়তে যাবে, তারপর সুন্দরভাবে গাড়ির কাছে টাকা দেবেন, চলে আসবে, আপনার টাকা পয়সা নিয়ে ঝামেলা হবে না।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, দর্শক উদ্দেশ্যে আমার number zero one seven two four zero double six five three eight, এটাই আমি এটা পার্সোনাল।
হুম ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।